তুলে দিলেন।
দাদা, আজকে অদিতি মুন্সির উদ্যোগে এখানে দ্বাদশ রক্তদান শিবিরের আয়োজন হয়েছে এবং অদিতি মুন্সি নিজে এসে বললেন যে এখানে গরমের মধ্যেও এই অমিত পোদ্দারের উদ্যোগে হয় বলেই গরমের মধ্যেও এতজন লোক এসে এখানে স্বেচ্ছায় রক্তদান করছে। কি বলবেন?
আসলে এখন এসি বাসে একটা দেওয়ার প্রচলন হয়েছে এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই হয়েছে। এর আগে তো এসি বাসের ব্যবস্থা ছিল না, তখন রাস্তাতেই গরম রাস্তা খালি মাঠে প্যান্ডেল করে হতো।
প্যান্ডেলগুলো।
আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা লড়াই করতে করতে এখানে এসেছি, আমরা লড়াই করতে করতে এখানে আমরা এসেছি। তো আমার এটা মনে হয় যেটা আমাদের কাছে কোনো বিষয় না। অদিতি বর্তমান বিধায়ক হিসেবে আধুনিক প্রযুক্তিটাও জানে, আধুনিক ব্যবস্থাটাও জানে, তাই ও এটা বলেছে যে গরমের মধ্যে তো বাইরে এত লোক, ভিতরে তো মাত্র চারজন এসছি, কী করে এত লোক বাইরে বসে ব্লাড দিচ্ছে। সুতরাং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় এই রক্তদান নিয়ে যে সুযোগ পেয়েছি সেটাকে তার সঠিক ব্যবহার করতে চাই এবং আমরা চাই মানুষ যেন, একটাও কেউ লোক যেন রক্তের অভাবে, রক্তের সংকটে তার জীবন হানি না হয়, সে বা তার পরিবারের। সেই জন্যে আমাদের এই বিধানসভায় 30 দিন ধরে চলবে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প। আমাদের শাখা সংগঠন, আমাদের মূল সংগঠন, সমস্ত ওয়ার্ড ভিত্তিক। তার মানে আমরা অ্যাপ্রক্স যদি 50 কম ধরি, বেশি আরও হবে, 60 করে 100 হবে, তাহলে কিন্তু এই বিধানসভায় 30 দিনে আমরা সরকারের যে ব্লাড ব্যাংক বা প্রাইভেট ব্লাড ব্যাংক, সেখানে কিন্তু প্রায় 1500-এর উপরে ব্লাড আমরা সেখানে দিতে পারবো। এটা আমাদের একটা এই বিধানসভার বড় অ্যাচিভমেন্ট।
দাদা, উন্নয়নের পাশাপাশি 22 নম্বর ওয়ার্ডের মানুষকে গ্রীষ্মকালীন রক্ত সংকট থেকে মেটানোর জন্য এই রক্তদান শিবির, সে বিষয়ে তোমার কি প্রতিক্রিয়া?
আমরা তো ভাই 3 মাস বাদে বাদে করি। আপনার প্রেস মিডিয়ার লোকেরা খারাপ খারাপ কিছু হলে সেগুলো দেখাতে থাকেন, লিখতে থাকেন, ভালো কিছু আপনারা দেখান না। এবং প্রেস মিডিয়ার লোকেদের আমার এটাই ক্ষোভ যে ভালো কথা কিছু বলুন। দেখুন, রক্তদান আমরা 3 মাস বাদে বাদে করি। আমরা গত এপ্রিল মাসে করেছি রবীন্দ্র ভবনে। এপ্রিল থেকে ধরে হিসাব করুন, এপ্রিল, মে, জুন, জুলাই পার হয়ে আগস্টে ব্লাড ডোনেশন ক্যাম্প হলো বিধায়কের উদ্যোগে। এবং আজকে এটা আমাদের সবাই বিধায়কেরও খারাপ লেগেছে, অশ্মি নিজে নেই, যিনি জনপ্রতিনিধি বর্তমান এখানে, আমি টাউন সভাপতি হিসাবে উনি যেহেতু নেই তাই এটা দেখভাল করছি। অশ্মির বাচ্চার অসুস্থতা হওয়ার জন্য নার্সিংহোমে ভর্তি আছে।
আশা করছি ও ভালো হয়ে যাবে, ফিরে আসবে। এবং আপনাদের সমস্ত মিডিয়াদের বলবো যে আপনারা 14 আগস্ট আমরা যে প্রোগ্রাম করি মিডনাইট ফ্রিডম অ্যাট মিডনাইট, যখন বাংলার বুকে দুটো প্রোগ্রাম হতো, একটা রাসবিহারীতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পতাকা তুলতেন রাত 12টায়, আর একটা অতীন ঘোষ শ্যামবাজার বিধানসভাতে তুলতেন।
আর এখানে
তারপরে আমরা 1999 সাল থেকে আমরা এখানে ফ্রিডম অ্যাট মিডনাইটের প্রোগ্রাম করি। আপনারা ওখানে আসবেন, দেখবেন কত মানুষ সন্ধ্যে 7টার থেকে রাত্রি 12টা 1টা 12:30টার মতো বসে আছে।
দাদা শেষ প্রশ্ন, তুমি 22 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপ্রতিনিধি, এর পাশাপাশি রাজারহাট গোপালপুর বিধানসভার শহর তৃণমূল কংগ্রেস সভাপতি হিসেবে এখানকার মানুষকে কি বার্তা দেবে যে ভবিষ্যতে কতটা তাদের পাশে 24 ঘন্টা থাকবে?
মানুষের সঙ্গে তো আমরা থাকছি। আপনারা লিখুন, এটা লিখুন এবং বলুন। সেটা হচ্ছে যে গত বর্ষা, এই বর্ষার আগে আমাদের বিধায়ক অদিতি মুন্সি জল জমা দেখতে এসেছিল যে বাগজোলা ক্যানেলের পাশে পার্শ্ববর্তী অঞ্চলে কীভাবে জল জমে গেছে সেটা দেখতে এসেছিল, এবং সেটা প্রশাসনিক মিটিংয়ে বিধায়ক হিসাবে মুখ্যমন্ত্রী জানিয়েছিল।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে জানিয়েছে।
সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী আর সচিবকে বলে যেটা অদিতি বলছে সেটা দেখে নিন। এবং অদিতি কি বলেছিল, একটি ছোট্ট রাজনীতি জগতের মেয়ে নয়, সে গানের জগতের একটি মেয়ে, সামাজিক একটা বিখ্যাত মেয়ে যে কৃষ্ণর গান গেয়ে বেড়ায়। সে বলেছিল, দিদি আমি তো এত বুঝতে পারি না, কিন্তু আমি দেখেছি লোকের অনেক কষ্ট হয়, এটা আপনি একটু দেখুন। সেই কথার উপরে ভিত্তি করে মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তরকে বলে এবং দপ্তর টেন্ডার করায় এবং বাগজোলা ক্যানেল 10 ফুট মাটি কাটা হয়েছে। বাগজোলা ক্যানেল গত বর্ষায় যা ছিল তার থেকে 10 ফুট মাটি কাটবার জন্য এবারের এত বৃষ্টি হয়েছে, সর্বত্র জল দাঁড়িয়েছে, কিন্তু গতবারের মতো এবারে কিন্তু জপুর, অজয়নগর, সুরের মাঠ, মেলাবাগান, নয়াপট্টি, এইসব জায়গায়, দুর্গাবতী, সব জায়গায় জল দাঁড়ায়নি। এটা আমাদের সরকার, আমাদের বিধায়কের অ্যাচিভমেন্ট। এবং সঙ্গে সঙ্গে এখানকার যিনি জনপ্রতিনিধি পৌরসভাকে সঙ্গে নিয়ে এলাকার সমস্ত পয় প্রণালী ড্রেন পরিষ্কার করে দিয়েছেন, ঝাড়াই করে দিয়েছে, তার জন্য আর জল দাঁড়াচ্ছে না। এটা হচ্ছে অ্যাচিভমেন্ট, এটা উন্নয়ন।
আচ্ছা, কতজন রক্ত দিল শেষমেশ?
50 জন রক্ত নিতে ওনারা সব কিছু সিস্টেম নিয়ে এসেছিল, কিন্তু এখানে 100 লোকের উপরে উপস্থিত ছিল রক্ত দেওয়ার জন্য। কিন্তু ব্লাড অনেক সময় ধরে নিলে সেটাকে প্রিজার্ভ করতে দেরি হলে পরে তাহলে ব্লাডটা খারাপ হয়ে যায়।
দাদা, আজকে কতজন স্বাস্থ্যকর্মীকে সম্বর্ধনা দিলেন?
সেই জন্যে আমাদের এখানে সব মিলিয়ে আশা, মমতা বন্দ্যোপাধ্যায় গর্বের আশা, এবং যারা পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে পৌরসভার মাধ্যমে ডেঙ্গুর অভিযানে যারা নেমেছেন এবং যারা নির্মল বাংলার কাজ করছেন, সব মিলিয়ে প্রায় 44 জন স্বাস্থ্যকর্মীকে আমরা এখানে সম্বর্ধনা দিয়েছি। তার কারণ এই মেয়েরা, এই বোনেরা যখন বাড়ি বাড়িতে যায়, অনেক সময় বাড়ির লোকেরা দরজা খুলতে চায় না, বা পাঁচ মেয়ে ছোট্ট বোন ভালো কাজ করছে। এবং আমাদের সৌগতদা পরপর চারবার এমপি হলো এখান থেকে। সৌগতদাকে নিয়ে আমরা গর্ব করতে চাই, ভারতবর্ষে বিখ্যাত সাংসদ এবং ওনার মতো বক্তব্য কেউ রাখে না। আমি আপনাদের ফেসবুক লাইভের মধ্যে দিয়ে নিমন্ত্রণ জানাচ্ছি যে আগামী 14 তারিখ দেবীনিবাসে বগলা মন্দিরের সামনে আসবেন, সেদিন সৌগতদা ওখানে আসবেন এবং সৌগতদা জাতীয় পতাকা উত্তোলন করবেন। 2000 সাল থেকে আমরা এমপিদের দিয়ে জাতীয় পতাকা তোলাই, সৌগতদা বারবার তুলছেন, এবারও আসবেন। সবাইকে আসতে আমাদের নিমন্ত্রণ আমন্ত্রণ এবং আমাদের দলের পতাকা তুলবেন দেবরাজ চক্রবর্তী, আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। উদ্বোধন করবেন অদিতি মুন্সি, রশ্মি পোদ্দার, আমাদের চেয়ারম্যান প্রসূ চৌধুরীরা। আমরা থাকবো কাঠবিড়ালির ভূমিকা পালন করার জন্য। একটা বড় কাজে কাঠবিড়ালির ভূমিকা পালন করতে হয়, আমরা সেখানে থাকবো। আপনাদের সকলকে প্রণাম, সকলে আসবেন। আপনারা জানেন যে কলকাতায় তিনটে প্রোগ্রাম হতো, দুটো প্রোগ্রাম হতো। একটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, তিনি মুখ্যমন্ত্রী হননি, রাসবিহারীতে পতাকা তুলতেন রাত 12টার সময় 14ই আগস্ট। আর অতীন ঘোষের নেতৃত্বে বিধান সরণিতে পতাকা তোলা হতো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে 2000 সাল, 1999 2000 সাল থেকে আমরা এইখানে দমদমের বুকে পতাকা তুলি। এখন বিভিন্ন জায়গায় জেলা এবং রাজ্য এবং বিভিন্ন জায়গায় ফিটনেট বিটক প্রোগ্রাম হয় এবং 14 তারিখে পতাকা তোলা হয়, 15 তারিখেও হয়। সবাইকে আমাদের দমদমের এই প্রোগ্রাম দেবীনিবাস বগলা মন্দির আসতে অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সকলকে প্রণাম, শুভেচ্ছা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শক্তি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শক্তি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পথ চলার দিশা। সবাই ভালো থাকুন। সবার ছেলে মেয়ে আছে ঘরে, আসুন তাদেরকে দেওয়া হয়।
একটি গাছ এবং কফি কাপ।
আমাদের দ্বাদশতম রক্তদান শিবির অশ্বিনী ওয়ার্ডের হয়ে যেখানে অমিতদা রয়েছে, অমিতদা রয়েছে কাজে। এই সবটা মিলিয়ে সবার উপস্থিতিতেই আজকে এই রক্তদান শিবির সুন্দরভাবে এগোচ্ছে। এবং সব থেকে বড় কথা যে এই অঞ্চলে যারা স্বাস্থ্যকর্মীরা রয়েছেন তাদের সকলকে সম্বর্ধিত করা হচ্ছে, কারণ তারা আছেন বলে আমরা অনেক বেশি এই অঞ্চলটাকে মেডিকেলি অনেক বেশি আমাদের কাছে নবদর্পণ।
এখন মনিদি সংবর্ধনা জ্ঞাপন করবেন শাহাবুল রহমানকে। শাহাবুল রহমানকে গাছ এবং একটি কাপ দিয়ে আজকের
3 বছরে জুন।
স্বাস্থ্যকর্মী তাকে সংবর্ধনা, কারণ প্রত্যেক দিন সকালবেলা ওয়ার্ডের প্রতিটা বাড়িতে।